বাংলাদেশ ক্রিকেটে অনেক প্রথমের সাথে জড়িয়ে আছে বর্তমান বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের নামটি। বাংলাদেশের প্রথম Test সেঞ্চুরিয়ন ছাড়াও প্রথম ওয়ানডে বিশ্বকাপের অধিনায়কও ছিলেন আমিনুল ইসলাম। খেলোয়াড়ি জীবনে অনেক প্রথমের সাক্ষী বুলবুল বিসিবি প্রেসিডেন্ট হয়ে আসার পরে তার হাত ধরে আরও অনেক প্রথমের সাক্ষী হচ্ছে বর্তমান ক্রিকেট। বুলবুলের সেই প্রথমের তালিকায় এবার এক নতুন সংযোজন। বুলবুল ঘোষণা দিয়েছেন, এশিয়া কাপ দেখতে আরব আমিরাতে নয়, থাকবেন বাংলাদেশে, কাজ করবেন ক্রিকেটের উন্নয়নে। এশিয়া কাপ খেলতে আগামীকালই দেশ ছাড়ছে বাংলাদেশ দল। গন্তব্যটা আপাতত আবুধাবি। তবে বর্তমান সভাপতির কাছে ভিআইপি বক্সে বসে খেলা দেখার চেয়ে দেশে থেকে কাজ করাটাই প্রাধান্য পাচ্ছে। দেশের এক শীর্ষস্থানীয় পত্রিকাকে এমনটাই জানিয়েছেন বর্তমান বোর্ড সভাপতি। বুলবুল জানিয়েছেন, 10 থেকে 12 সেপ্টেম্বর দেশে প্রথমবারের মতো বড় আকারে বিশেষজ্ঞ কোচ তৈরির প্রোগ্রাম শুরু হবে, যেখানে দুজন অস্ট্রেলিয়ান এডুকেটরের সাথে থাকবেন 18 জন স্থানীয় কোচ। এরপর 15 সেপ্টেম্বর থেকে শুরু হবে লেভেল 3 কোচিং কোর্স, যেটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় আয়োজন। বুলবুল নিজেও সেখানে প্রেজেন্টেশন দেবেন। বুলবুলের ভাষায় এসব প্রোগ্রাম করতে বিশ্বের অনেক বোর্ড প্রচুর অর্থ ব্যয় করে, কিন্তু তিনি নিজেই দেশের ক্রিকেটের ভবিষ্যতের জন্য এগুলো ডিজাইন করছেন। বুলবুলের এমন সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেটে নতুনই বটে। দেশের বাইরে বাংলাদেশ একটা দ্বিপক্ষীয় সিরিজ খেলেও অতীতে বিসিবির সভাপতিরা দলবল নিয়ে খেলা দেখতে হাজির হয়েছেন। এশিয়া কাপ কিংবা icc র টুর্নামেন্ট হলে তো কথাই নেই। তাই তো বুলবুলের এমন সিদ্ধান্তই বলে দিচ্ছে কেন তিনি আলাদা, কেন তিনি স্পেশাল। বাংলাদেশের এবারের এশিয়া কাপের দলটিকে ভাবা হচ্ছে গত কয়েক আসরের সবচেয়ে ব্যালেন্স দল। তার উপর টানা তিনটি সিরিজ জিতে এশিয়া কাপে যাওয়ায় Litton দাসদের ওপর প্রত্যাশাটাও বেশি। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে এশিয়ার সবচেয়ে বড় ক্রিকেট মহারণের। বাংলাদেশ দল ঠিক তার পরের দিনই খেলতে নামবে। হংকংয়ের বিপক্ষে শুরু করা টুর্নামেন্টে বাংলাদেশের অন্য দুই প্রতিপক্ষ শ্রীলঙ্কা ও আফগানিস্তান। সারোয়ার সেতু, Cricket97।
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।